Hello students, welcome to my channel. আজ আমরা ক্লাস 8-এর প্রথম লেসন the wind cap এই গল্পটা তৃতীয় পার্টটি আমরা পড়ব, যেটি লেখক হলেন Jane yolen. প্রথম দুটো পার্টে আমরা কি পড়েছি যে জন, প্রথম পার্টে আমরা পড়েছি জন একটি বাতাসি টুপি পেয়েছিল, আর সেকেন্ড পার্টে পড়েছি সেই বাতাসি টুপির জন্যে মানে কী কী তার সুবিধা ছিল, কী কী তার অসুবিধা ছিল, সেগুলো আমরা জেনেছি। আর আজকে আমরা জানব এই বাতাসি টুপির কী ঘটনা তাকে ঘটালো। মানে বাতাসি টুপি কী করতো যে তাকে বাতাস মানে যে জাহাজ যেটা যেত সেই জাহাজের, তখনকার দিনে ছিল পালতোলা জাহাজ, তার বাতাসের প্রয়োজন হতো। আর এই বাতাসি টুপি কী করতো, বাতাস সরবরাহ করতে পারতো। সেই কারণে তার ক্যাপ্টেন কিন্তু কখনোই চাননি যে এইরকম একজন প্রাইজ সেলারকে তিনি মানে যেতে দেবেন আর কি তার কাছ থেকে। তাই তিনি কখনোই তাকে যেতে দেননি। তার ফলে কী ঘটনা ঘটলো সেটা আমরা আজকে পড়ব। Oh, let me go ashore just for one day, আমাকে কেবল একদিনের জন্য উপকূলে যেতে দিন। He begged the captain, সে ক্যাপ্টেনের কাছে অনুরোধ করলো, when they had sighted land, যখন তারা স্থলভাগ দেখতে পেল। He promised he would return, সে প্রতিজ্ঞা করলো যে সে ফিরে আসবে। But the captain was unmoved, কিন্তু ক্যাপ্টেন কোনোভাবেই তাকে ছাড়ছিলেন না। However, John could not stop dreaming of the land, জন কিন্তু সেই স্থলভাগের স্বপ্ন দেখা বন্ধ করতে পারে। ওয়ান কোয়াইট আফটারনুন, এক শান্ত বিকালবেলা, he lay fast asleep, সে গভীর ঘুমে আচ্ছন্ন ছিল, and fell to dreaming again, আবারও স্বপ্ন দেখতে শুরু করল। আননোন টু হিম, তার অজান্তেই, the ship stood offshore from his old farm, মানে স্বপ্ন দেখছে যে জাহাজটা তাদের পুরনো খামারের কিছুটা দূরেই দাঁড়িয়ে আছে। ইন জনস ড্রিম, জনের স্বপ্নে, the seasons turned rapidly, ঋতুর পরিবর্তন হচ্ছে খুব দ্রুত। অ্যান্ড অ্যাজ ইচ টার্নড, আর প্রত্যেকটা ঋতুর যখন পরিবর্তন হচ্ছে, so did John in his bed, মানে জনও তার সেই বিছানাতে মানে পাল্টি খাচ্ছে আর কি, এপাশ ওপাশ করছে। কনসিকুয়েন্টলি, সেই সময়, the cap on his head twisted round and about, twisted মানে মোচড় খাওয়া, তার মাথায় যে টুপিটা ছিল সেটা হচ্ছে মোচড় খেল। It called up a squall from the clear sky, তখন পরিষ্কার আকাশ ছিল কিন্তু ভয়ঙ্কর এক ঝড়ের আহ্বান এলো। That hit the ship without a warning, এবং যেটা সেই ঝোড়ো বাতাস কিন্তু জাহাজকে কোনো রকম সতর্কতা ছাড়াই জাহাজের উপরে আছড়ে পড়ল।
The wind had been reeling, reeling মানে ঘোরা, ঘুরপাক খাওয়া। The wind had been reeling about the boat, tearing মানে ছিঁড়ে ফেলা, the sails, বাতাসটা কী করলো, বোটটাকে ঘুরপাক খাওয়াচ্ছিল আর তারপরে পালগুলোকে সব ছিঁড়ে দিয়েছিল। স্ন্যাপিং the spears, snap মানে হচ্ছে সশব্দে কেটে যাওয়া, স্ন্যাপিং the spears, তার যে পাল ছিল সেটাকে ছিঁড়ে ফেলছিল। It's his fault, এটা তার দোষ। The sailors cried, নাবিকরা চেঁচিয়ে পড়ল। They shouted in anger, তারা খুব রেগে গিয়ে চিৎকার করলো, অ্যান্ড ফিয়ার, ভয়ে, and tried to rip the cap off his head. Rip off মানে হচ্ছে খুলে ফেলা, এবং তারা চেষ্টা করলো তার মাথা থেকে টুপিটাকে খুলে ফেলা। ওয়েল, ভালো, they were unsuccessful, তারা ব্যর্থ হয়েছিল। For it was a fairy cap, কারণ এটা ছিল একটা পরীর টুপি। They pulled it, তারা এটাকে ধরে টানতে লাগলো, অ্যান্ড টুইস্টেড ইট, এটাকে মোচড়াতে লাগলো। So the squall became a storm, আর এর ফলে কী হলো, সেই ঝোড়ো বাতাস কিন্তু ঝড়ে পরিণত হলো। The mightiest they had ever seen, সব থেকে মাইটিয়েস্ট মানে ভীষণ বড়, ভীষণ জোরালো, যেটা তারা এর আগে কখনো দেখেনি। The captain ordered his men to bring John before him. Captain বলল যে যাও, জনকে আমার সামনে নিয়ে এসো। ইন অ্যাঙ্গার, রাগে, হি গ্র্যাবড হিম, গ্র্যাবড মানে খুব জোরে চেপে ধরা, grabbed him by the tail of his striped cap. সে কী করলো, তার সেই টুপির যে স্ট্রাইপ ছিল, দড়ি যেটা ছিল, সেটাতে ধরে টান দিল। টুইস্টেড হিম, মুচড়ে দিল, থ্রাইস, তিনবার, and flung him out to the sea, তারপর তাকে ফ্লাং মানে ছুঁড়ে দেওয়া, তাকে সমুদ্রে ছুঁড়ে ফেলে দিল। But the winds called up, কিন্তু বাতাসকে তো আহ্বান জানানোই হয়েছে, বাই the cap span, ওই টুপিটা ঘোরানোর মধ্য দিয়ে। So the cap spun the ship three times around, আর তার ফলে কী হলো, তিনবার কিন্তু জাহাজটা পাক খেলো, ঠিক টুপিটাতে যেমনভাবে পাক দেওয়া হয়েছিল। As John went under the waves, যেহেতু জন সেই ঢেউয়ের তলায় চলে গিয়েছিল, the cap came off his head, টুপিটা তার মাথা থেকে খুলে গিয়েছিল। Soon the storm stopped, শীঘ্রই ঝড়টা থেমে গেল। And John swam ashore, জন কিন্তু সাঁতরে তীরে চলে গেল। সোয়াম মানে সাঁতার কাটা, অ্যাশোর মানে তীর। The cap followed him, টুপিটাও তাকে অনুসরণ করে এগিয়ে গেল। When he got to the land, যখন সে স্থলভাগে এসে উঠল, John picked up the cap, জন সেই টুপিটাকে তুলে নিল, and ran home to his mother and farm, সে দৌড়ে চলে গেল তার বাড়িতে তার মায়ের কাছে। এগেইন ইন the winter, আবারও যখন শীতকাল এলো, when the snow lay heavy on the fields, যখন মাঠের উপরে লে হেভি মানে ভীষণভাবে ভারীভাবে তুষার জমেছে বা জমে গেছে, he began to dream of the sea, সে তখন সমুদ্রের স্বপ্ন দেখলো আবার। John went to the wardrobe, wardrobe মানে যেখানে জামা কাপড় রাখা হয়। জন তার জামা কাপড় রাখার ওয়ার্ড্রপে গেল। Got out the fairy cap, সেখান থেকে সেই পরীর টুপিটা বার করলো, অ্যান্ড স্টেয়ার্ড অ্যাট it, তার দিকে তাকিয়ে থাকলো, ফর এ লং মোমেন্ট, দীর্ঘক্ষণ ধরে, tucking it in his shirt, তারপর সেটাকে তার জামার সঙ্গে আটকে নিল।
He ran out to the field, সে দৌড়ে গেল মাঠে। He placed the wind cap under a stone, সে কী করলো? সেই বাতাসি টুপিটাকে একটা পাথরের নিচে রাখলো। Where he knew the fairy man would find it, যেখানে সে জানতো যে পরীটা এই টুপিটা সে খুঁজে পাবে। Then he left again for the sea, তারপর সে আবার সমুদ্রের দিকে রওনা দিল। For the rest of his life, তার জীবনের বাকি অংশ, John spent half the years on a ship, জন বাকি সময়টা তার জাহাজে কাটিয়েছে, and half on the shore, বাকি সময়টা সে স্থলভাগে কাটিয়েছে। Till at last he owned his own boat, যতক্ষণ না পর্যন্ত তার নিজের একটা জাহাজ হয় বা বোট হয়, and a 100 acre farmland, 100 acre জমি হয়, চাষের জমি। From then on he came to be known as Captain Turtle, সেখান থেকে তার নাম হয়েছে ক্যাপ্টেন কচ্ছপ। For he was as much at home on the water as he was on the land, কারণ সে যতটা সময় সেই জলভাগে থাকে, সমুদ্রে থাকে, ততটা সময় আবার স্থলভাগে থাকে, সেই জন্য তার এই নাম। সো আমরা অ্যাক্টিভিটি 6টা করে নেবো। True false. John never dreamed about land, এটা ফলস হবে, কারণ জন তো সবসময় স্থলভাগে যাওয়ার স্বপ্ন দেখত। John could not stop dreaming of the land. The seagull was called up because John was sleeping, এটা সত্য, জন যেহেতু ঘুমিয়েছিল, কারণ it called a seagull from the clear sky that hit the ship without a warning, কোনো ওয়ার্নিং ছাড়াই। The captain was angry with John, captain ভীষণ রেগে গিয়েছিল জনের উপর, এটা সত্য, কারণ in anger he grabbed him by the tail of his striped cap, twisted him thrice and flung him out to the sea. এটা হবে supporting statement. John did not return the wind cap to the ferryman, এটা ফলস, কারণ সে তো ফিরিয়ে দিয়েছিল। He placed the wind cap under a stone where he knew the ferryman would find it. Activity 7-এ রয়েছে কোশ্চেন অ্যান্সার রয়েছে। Why did the sailors try to rip off the cap from John's head? যে নাবিকেরা জনের মাথা থেকে টুপিটা খুলে নেওয়ার চেষ্টা করছিল কেন? না, এটা হচ্ছে হঠাৎ করে সেই ঝড়কে ডেকে এনেছিল সেই কারণে। The wind was destroying the boat and the sailors thought that John's wind cap was totally responsible for all that was happening, সেই জন্য। How did John divided his time between land and sea? Land and সিতে কীভাবে সে থাকতো? অর্ধেক অর্ধেক করে, 6 মাস 6 মাস। So John spent half of the year on a ship and half of the shore. Do you think John was rightly called Captain Turtle? Give reason for your answer. যে তুমি কি মনে করো যে জনকে সঠিকভাবে ক্যাপ্টেন কচ্ছপ বলে ডাকা যায়? তার কারণ দেখাও। এটা সত্য, কারণ সে 6 মাস 6 মাস করে থাকতো। Yes, I think it is said rightly because he was as much at home on the water as he was on the land. ডিতে রয়েছে why did John want to return the wind cap to the ferryman? যে কেন সে ফিরিয়ে দিতে চেয়েছিল? Because John was blamed for the storm and was thrown into the sea and was also blamed that all the destruction happened only for the wind cap. কারণ জনকে দোষারোপ করা হয়েছিল যে এই ঝড়ের জন্য, আর সেই কারণে তাকে সমুদ্রে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছিল, আর সেই দোষারোপ থেকে মুক্তি পাওয়ার জন্য সে কিন্তু এটা রেখে এসেছিল। অ্যাক্টিভিটি 8-এতে আমরা কী দেখবো? এখানে কী বলছে যে underline the verbs in the following sentence.
ভার্ব এবং যেটা হচ্ছে past are still continue. So have been travelling, have been doing, has been sleeping. Present perfect continuous বলা হয় এগুলোকে। নেক্সট একই রকমভাবে ভার্বটাকে যেমন had been playing, had been teaching, had been studying, এটা হচ্ছে past perfect continuous tense. Next হচ্ছে ব্ল্যাঙ্ক ফিল আপ করতে হবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স অথবা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স দিয়ে। তো the rain had been pouring হবে, the engineers have been building হবে, the performers have been singing হবে, আর at the time Mister Roy had been writing হবে। অ্যাক্টিভিটি 9 কী রয়েছে? রিপ্লেস the underline ওয়ার্ডগুলোকে অ্যান্টোনিম দিয়ে রিপ্লেস করতে হবে। সো ওবে মানে মেনে চলা, ডিসওবেড অমান্য করা। তারপর হচ্ছে বিগান মানে শুরু হওয়া, ফিনিশড মানে শেষ হওয়া, পপুলার মানে বিখ্যাত, আনপপুলার মানে বিখ্যাত নয়, আর র্যাপিডলি হচ্ছে দ্রুততার সঙ্গে, স্লোলি হচ্ছে ধীরে ধীরে। সো এই পর্যন্ত আমরা অ্যাক্টিভিটিগুলো কমপ্লিট করলাম। এরপরে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সকলকে।